আমার যুবক ভাই তোমরা আমাদের আগামী দিনের সম্পদ নষ্ট হয়েও না বাপ ইসলামের জন্য লড়বে কে বাপ মুরব্বীরা তো চলে যাবে বাপ আঠারো বছরে ছেলে বিশ বছরের ছেলে বাইশ বছরের ডাকরা জওয়ান তুমি নষ্ট হয়ে গেলে তুমি চরিত্রহীন হয়ে গেলে তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া ছবি ছাড়া মদ জুয়া অস্থিরতা তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো আগামী দিনে ইসলামের জন্য তুমি কুরবা লড়বে কেমন আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেন বেঁচে থাকার সমাজে বেনামাজির সংখ্যা মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে বেপর্দা নারীর পরিমাণ যদি এত বেশি হয় এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায় আগামী ২০ বছর পরে তিরিশ বছর পরে আগামী তিরিশ বছর পরে ছেলেরা আমার তুমি আজকে যে ছেলেটার বয়স ষোলো আগামী ২০ বছর পরে তোমার বয়স বয়স হবে আজকে যে ছেলেটার আগামী বছর পরে তোমার হবে চল্লিশ আমার এখন বিয়াল্লিশ বছর ধরে নাও আমার চারটা সন্তান আছে দুইটা মেয়ে আছে দুইটা ছেলে আছে তাহলে আগামী আগামী বিয়াল্লিশ বছর যার বয়স আসবে বিশ বছর পরে পঁচিশ বছর পরে হতে পারে আল্লাহ চাইতো আল্লার দয়ায় তুমি হায়াত পাইলে তুমিও দুইটা বাচ্চার মা বাবা হবা তিনটা সন্তানের বাপ হইবা তাহলে তোমার এই যৌবন কালটা যদি তুমি সারা দিন মোবাইলেই কাটাও অশ্লীল ছবি দেখে কাটাও এক আত্ম নামাজ পড়তে যদি মন না চায় তুমি যদি রাস্তার সমস্ত বেড়ি দেখতে মন চায় পৃথিবীর সব উল্লঙ্গ ছবি যদি দেখতে মন চায় আল্লাহর দোহাই করে বলো বাপ তোমার হাতে তোমার জেনারেশন তারা কি করবে আজ আমাদের সন্তান কি পরিমাণ গুনায় আসক্ত এক মোবাইল তাদেরকে কি পরিমাণ অসভ্যতায় পৌঁছাইছে বাবারা চাচারা আপনারা কল্পনায়ও জানেন না আপনারা জানেন আপনি মনে করছেন ফুলাগা নষ্ট হয়ে গেছে না নষ্ট হয়েছে না শুধু গন্ধ ছুটছে নষ্ট হইলে তো ভালো আছে রাতের বাদ তো সকালে বিজাইয়া দুইয়া আইলে লইলে পচে গেছে এটা বিরানি গেছে পচা বিরানি বাড়ির কাছেও রাখা জানা দূরে ডাস্টবিনে ফেলতো সন্তানের হালা দেব ছেলেটার নষ্টামি এই পরিমাণ মেটার নষ্টামি এই পরিমাণ হাসতে হাসতে টাকা নষ্ট লক্ষ লক্ষ টাকা অতস্র মানুষ রাস্তা ঘাটে খোলাক রোডে ঘাটে চায়ের দোকানে ফুটবল খেলোয়ার খেলে ক্রিকেট খেলোয়াড় খেলতেছে তার চার চক্কা তার খেলার জিতা হারা নিয়ে কোথায় খেলা আর এইখানের অসভ্য জানোয়ার এইখানে চায়ের দোকানে রাস্তার আড্ডায় বৈশা পেট ধরে বাজি ধরে জুয়া সম্পূর্ণ হারাম এক হাজার টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা আরে জুয়া খর তোর এই টাকা তোর পাফের না তোর আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া তুই কার টাকা নষ্ট করলি এই জুয়া খেলার অনুমতি কে দিল তোকে টায়ের দোকানে রাস্তার পাশে চলতে ফিরতে লোক জুয়া খেলতেছে পেলে বয়সী সক্কা মানে ছ এক হাজার এটা আপনার জিতব এই ম্যাচ দুই হাজার আশ্চর্য কথা খেলে কারা টাকা খরচ করে কি আরে পাগল কি এরকম পাগল হয়নি মানুষ যেই কামাই করুক আরে ভাইয়া তুমি কামাই করো আর তোমার বাফে কামাই করে বিদেশে হোক আর লন্ডনে হোক কেউ সিরাজা ভাইয়া কামাই করে না প্রত্যেকটা টাকার মধ্যে উপার্জনের মধ্যে কারো না কারো মাথার ঘাম কপালের ঘাম কষ্ট আর মেহনত জড়িয়ে আছে টাকাটা কি এমনি চলে আসছে এটা তো তুমি যে দুই আঙ্গুলে টিপ্পা অনলাইনে টাকাগুলো শেষ করে দিলাম মোবাইলটা টিপ্পা তুমি যে অনলাইনে জুয়া খেলে টাকাটা শেষ করে দিলা এইভাবে তো রাজার ভান্ডারও ফুরায় যাবে এভাবে তো সাত রাজার ধনও শেষ হয়ে যাবে আমি অনুরোধ করছি বাপ আমাদের সমাজগুলোতে খুব বেশি আমার পরিচিত জন মানে অর্থাৎ এই পরিমাণ আশ্চর্য যে নিজের কষ্টের অর্জিত টাকা এইভাবে জুয়া খেলে খেলোয়াড়দের পিছন দেখে দেখে খেলোয়াড় খবরও না হেতে হেতের খেলা খেলে আর আমার সন্তান আমার বাবারা আমার ভাইরা এখানে বৈসা জুয়া খেল্লা টাকাটা শেষ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে রহম করেন কোরআনুল করিমের মধ্যে আছে মদ এবং জুয়ার মাধ্যমে এই বেট বলেন আপনারা কি বেট কর না কি তা বেট বাজি বাজি দরা আর কি কথা বোঝেন নাই আপনারা এটা আছে নি আপনার এলাকায় হ্যাঁ এই টাকাত্রে বলবেন তুই টাকায় তুই জুয়ারি তুই নিকৃষ্ট পাপি বেটা তুই নিকৃষ্ট পাপি তুই সমাজ নষ্ট করে দিলি তুই আগামী প্রজন্ম